আমি দেখছিলাম এই চোরেরা একশো দিনের টাকা ঝেড়ে কিছু পতাকা কিনে রেখেছিল আলমারির ভিতরে, পতাকাগুলো রাস্তায় টাঙিয়েছে। ওদের বাপ শুভেন্দু অধিকারী এখানে আসছে ওই জন্য। আর আমি আমাদের ভাইদেরকে ধন্যবাদ দিই যে তারা বিজেপির পতাকা টাঙিয়ে পাল্টা প্রতিযোগিতায় যায়নি। এইখানে রাষ্ট্রবাদীদের সঙ্গে চোরেদের তফাৎ। এই চোরেদের হালত কিছুদিনের মধ্যে এমনি তো ধোঁয়া বেরিয়ে গেছে, বাকি যেটুকু আছে সেটাও কি করে বের করতে হয় আমরা জানি। না খাউঙ্গা না খানে দুঙ্গা, এটা আমরা দেখিয়ে দেব কিছুদিনের মধ্যে। যাই হোক, আমি তোলামূলে যারা শুনছেন তাদেরকেও বলছি, পুকুর টুকুর বুঝিয়ে যা করছেন সোনারপুর বা ইত্যাদি এলাকায়, সব আছে আমাদের কাছে হিসাব। আপনি ভাববেন না যে জ্যোতিপ্রিয় আর কেষ্টতে থেমে যাবে, কামালগাজিও পেরোবে, অপেক্ষা করুন। সব নথিপত্র আমাদের কাছে আছে, গুছিয়ে রেখেছি আমরা।
অধীর চৌধুরী অধীর চৌধুরী কালকে আপনি বলেছিলেন যে মুর্শিদাবাদে বহরমপুরে হারাবেন, অধীর চৌধুরী আজকে বলছেন যে আগের বার আপনি তৃণমূলের সেনাপতি হয়ে এসেছিলেন, এবার বিজেপির হয়ে আসছেন, নিজের দলে ঠিক নেই, আগে নিজের ট্র্যাক ঠিক করুন তারপর বলবেন।
উনি আগে ঠিক করুন কাকে চোর বলবেন। উনি যাকে বহরমপুরে চোর বলছেন, দিল্লিতে সেই তাদের সঙ্গে বসে বিরিয়ানি খাচ্ছেন।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় শুধু শুধুমাত্র ডায়মন্ড হারবারই
উনার নিজেরই ঠিক নেই, উনার নিজেরই ঠিক নেই, নিজের পরিবারকে ঠিক রাখতে পারে না, ও কি জ্ঞান দেবে আমাকে?
শুধুমাত্র ডায়মন্ড হারবার
গতবারে ওকে হারিয়ে দিতাম, হিন্দুরা ওকে ভুল করে ভোট দিয়েছে, এবারে কোনো হিন্দু ওকে ভোট দেবে না, সব হিন্দু পদ্ম ফুলে ভোট দেবে।
বলছে শুধুমাত্র
ওই জন্য ওর দিঘি তবলার মায়াকে হারিয়েছে, মনোজকে হারিয়েছে বিধানসভা ভোটে, এবারে ওকে হারাবে হিন্দুরা। ও হিন্দু ভোটে জিতেছে।
শুধুমাত্র ডায়মন্ড শুধুমাত্র ডায়মন্ড হারবারে তিনি থাকবেন যদি দল মনে করে। অভিষেক বন্দ্যোপাধ্যায় মিটিং এ যেটা তিনি ঘনিষ্ঠ মহলে বলেছেন।
আমি কোনো উত্তর দেবো না। আমি তিনি কে? হরিদাস পাল, তিনি হচ্ছেন ভাইপো, তার একমাত্র ডিগ্রি ভাইপো। তার ভিতরের কথা আপনি জানলেন, আপনার মুখ থেকে শুনে আমাকে বলতে হবে। আমি ওর মালিককে হারিয়েছি, ওর মালিক যদি কিছু বলে আমাকে বলবেন, আমি উত্তর দেবো। থানা কোথায় ছিল এগারোর আগে?
প্রধানমন্ত্রী আজকে অযোধ্যায় একগুচ্ছ প্রকল্প দিয়েছেন, তার মধ্যে বাংলার জন্য একটি ট্রেনও রয়েছে এবং আজকে যেভাবে উদ্বোধন হয়ে গেল।
ঐতিহাসিক মালদা থেকে বাঙ্গালুরু, কারণ পশ্চিমবঙ্গে চিকিৎসা পাওয়া যায় না। দেবী শেঠির হসপিটালে প্রচুর লোককে যেতে হয়। আজকে নর্থ বেঙ্গলের মানুষকে মূলত চিকিৎসা এবং বাঙ্গালোরে পড়াশোনার উচ্চশিক্ষার ব্যাপক সুযোগ আছে, সেই জন্য একটা সরাসরি বন্দে ভারত দিয়েছেন। এটাতে প্রমাণ হয়েছে নরেন্দ্র মোদীজি উন্নয়নের রাজনীতি করেন না এবং তার উন্নয়নের মানচিত্রে পশ্চিমবঙ্গ গুরুত্ব সহকারে স্থান পাচ্ছে। এটাই বাংলার মানুষ হিসেবে আমরা গর্বিত।